এখানে দেখো ফাঁকা এর মানে ফাঁকা সেট, ফাঁকা সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা কতটি? কতে আছে 0, খতে আছে কত 1, গতে আছে কত 2, ঘতে আছে কত 3। তাহলে শক্তি সেটের উপাদান সংখ্যা কতটি এটা তোমাকে বের করতে হবে। এখন 0 না 1 না 2 না 3। তাহলে শক্তি সেটের উপাদান সংখ্যা, যেহেতু ফাঁকা সেটের উপাদান সংখ্যা 0, সেহেতু এর শক্তি সেটের উপাদান সংখ্যা কি হবে? সূত্র যে 2 টু the পাওয়ার কত 0। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান হবে কত 1। তাহলে এখানে শক্তি সেটের যেহেতু ফাঁকা এর শক্তি সেটের উপাদান সংখ্যা বলছে, তাহলে 2 টু the পাওয়ার কত 0। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান হবে কত 1। তাহলে আমাদের এখানে ক উত্তর হবে না, খ উত্তর কিন্তু আমাদের সঠিক, খ উত্তর কিন্তু সঠিক। আচ্ছা, তারপরে 5 নাম্বার দেখো এ সমান সমান 6 7 8 9 10 11 12 30 হলে 3 এর গুণিতকগুলো দ্বারা গঠিত এ সেটের উপসেট। এখানে বলছে কি উপসেটের কথা বলা আছে, যে উপসেট কোনটি? তাহলে 3 এর গুণিতক, এই যে উপাদানগুলো আছে এর মধ্যে আমাদের 3 এর গুণিতক কোনগুলো? তাহলে 3 এর গুণিতক কত? 6, তারপর কত 9, তারপরে কত 12। এই তিনটাই কিন্তু আমাদের 3 এর কিন্তু গুণিতক। অর্থাৎ এখানে 6 7 আছে, 7 কিন্তু 3 এর গুণিতক নয়, 8 কিন্তু 3 এর গুণিতক নয়, 9 কিন্তু 3 এর গুণিতক, 10ও কিন্তু আমাদের 3 এর গুণিতক নয়, 11 কিন্তু নয়, 12, 12 কিন্তু 3 এর গুণিতক, অর্থাৎ 3 4 কত 12। মানে এই 6-এর মধ্যে কি আছে? 3 আছে, 9-এর মধ্যেও কি আছে? 3 আছে, 12-র মধ্যেও কিন্তু আমাদের 3 আছে। আচ্ছা, হলে 3 এর গুণিতকগুলো দ্বারা গঠিত এ সেটের উপসেট কোনটি? তাহলে এই যে উপাদানগুলো আছে এর মধ্যে কি উপসেটগুলো কোনটি? তাহলে আমাদের এখানে 6 9 12, এটি আমরা পাইলাম কত? 3 এর গুণিতক। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে কত? এই যে ক নাম্বার উত্তরটা কিন্তু আমাদের সঠিক। অর্থাৎ আমাদের অন্যান্য খ গ ঘ যে হলো না, কারণ এখানে 9 12, 12 পর্যন্ত 13 পর্যন্ত আছে, কিন্তু 15 কিন্তু আমাদের নাই উপাদানের মধ্যে। তারপর গতে দেখো 6 আর 11, 6টা হচ্ছে কি 3 এর গুণিতক, কিন্তু 11 কিন্তু আমাদের 3 এর গুণিতক নয়। তারপর ঘ, ঘতে আছে 3 6, 3 3 এর গুণিতক, তাহলে 3 এবং কত 6, কিন্তু এখানে 12 কিন্তু আছে, এই জন্য আমাদের এখানে উত্তর হবে কত? 6 9 12। অর্থাৎ এই দুইটা প্রশ্ন আমাদের এই যে 4 নম্বর যে অঙ্কটা আছে এটা কিন্তু রাজশাহী বোর্ড 2016-তে কিন্তু আসছিল, রাজশাহী 2016।
আর এই 5 নম্বর যে অঙ্কটা আছে, এটাই কিন্তু আমাদের রাজশাহী বোর্ড 2017 সালে আসছিল এই প্রশ্নটা, 2017 সাল। তাহলে তোমরা অবশ্যই এই যে সালের বিভিন্ন সালের যে অঙ্কগুলো আছে এগুলো ভালোভাবে করলে তোমাদের সৃজনশীল কোয়ার অ্যান্সারটা তোমরা অতি সহজে দিতে পারবে এবং MCQ তোমরা অতি সহজে কিন্তু অ্যান্সার করতে পারবে। ধন্যবাদ।